বেইজিংয়ে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে তাদের সাক্ষাৎ হয়। এর আগে দেশটির প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। দুই দেশের প্রধানমন্ত্রীর উপস্থিতিতে দুই দেশের মধ্যে একুশটি সমঝোতা ও সাতটি ঘোষণাপত্র সই হয়। পরে বাংলাদেশকে এক বিলিয়ন ডলার অর্থ সহায়তা দেওয়ার ঘোষণা দেন চায়নার প্রধানমন্ত্রী লি কিয়াং।
china সফরের শেষ দিনে বুধবার সকালে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে পৌঁছালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে স্বাগত জানান চায়নার প্রধানমন্ত্রী লি কিয়াং। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বিশেষভাবে সজ্জিত মঞ্চে যান এবং চায়নার সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় অতিথিকে গার্ড অব অনার প্রদান করে। দ্বিপাক্ষিক বৈঠকে রোহিঙ্গা ইস্যু ছাড়াও দুই দেশের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, দ্বিপাক্ষিক সম্পর্ক ও সহযোগিতা সহ আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। দ্বিপাক্ষিক বৈঠকের পর দুই প্রধানমন্ত্রী চুক্তি ও সমঝোতা স্মারক সই, ঘোষণাপত্র সই এবং দলিল হস্তান্তর প্রত্যক্ষ করেন। অর্থনৈতিক ও ব্যাংকিং সেক্টরে সহযোগিতা, ব্যবসা বিনিয়োগ, ডিজিটাল অর্থনীতি, অবকাঠামো উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনায় সহায়তা, বাংলাদেশ চায়না মৈত্রী সেতু, কৃষিপণ্য রপ্তানি, দুই দেশের জনগণের সঙ্গে জনগণের কানেক্টিভিটি বিষয়ে এসব চুক্তি ও সমঝোতা স্মারক সই এবং দলিল হস্তান্তর হয়। চায়নার প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর বুধবার বিকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেইজিংয়ের গ্রেট হল অব the people এ চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করেন। এ বৈঠকের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চায়না সফরের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। এদিকে চায়না বাংলাদেশকে এক বিলিয়ন ডলার সহযোগিতার ঘোষণা দিয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বুধবার চায়নায় এক ব্রিফিংয়ে একথা জানান পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া প্রধানমন্ত্রীর চায়না সফরে অবকাঠামো উন্নয়নে চার ধরনের ঋণ সহায়তার আশ্বাস মিলেছে বলেও জানান তিনি।
এক বিলিয়ন ডলার ইকোনমিক অ্যাসিস্ট্যান্স দেওয়ার কথা ঘোষণা করেছেন।
তিনি জানান, প্রধানমন্ত্রীর মেয়ে অসুস্থ থাকায় চায়না সফর সংক্ষিপ্ত করে বুধবার রাতে বাংলাদেশে রওনা দেবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।